দীর্ঘদিন 17 বছর ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচন।
সচেতন নাগরিক হিসেবে আসলে কি দাবি করবেন, সংস্কার আগে নাকি নির্বাচন?
আমাদের মূলত হচ্ছে যে গণতান্ত্রিক বাংলাদেশ, মুসলিম কান্ট্রি, সেই ক্ষেত্রে আমাদের যে এই মাতৃভূমি বাংলাদেশে আমাদের সাধারণ জনগণের, আমাদের যদি গার্জিয়ান যদি না থাকে, তাহলে তো আমাদের সাধারণ মধ্যবিত্ত পরিবারের লোক অসহায় হয়ে দাঁড়িয়েছে। আমাদের দীর্ঘদিন ধরে আমাদের এই যে আলু থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষ করুণ অবস্থায় পড়ে গেছে। এখন সরকার না হলে তো আমাদের করার কিচ্ছু আমরা পাচ্ছি না যে আমরা কি কোথায় গিয়ে দাঁড়াবো, কার কাছে সাহায্য নেব, কার কাছে সহযোগিতা নেব, বঞ্চিত হয়ে আছে। তা কাজে আমাদের বাংলাদেশে একটা দ্রুত নির্বাচনের প্রয়োজন, হ্যাঁ, যে জনগণ যেন নির্বাচিত করে একটা প্রতিনিধি দল গঠন করে বাংলাদেশকে যেন সুসংগঠিত করে রাষ্ট্র পরিচালনা করে, এটাই আমাদের দাবি। দীর্ঘদিন 17 বছর ফ্যাসিস্ট সরকারের যে নির্বাচন, হ্যাঁ, নকশা পাতা নির্বাচন, সে নির্বাচন থেকে মানুষ বুঝে নিচ্ছে, বারবার ভোট দিয়েছে, ভোটের মনে করেন যে ভাতের প্লেট সেখান থেকে কেড়ে নিয়ে নিয়েছে তারা। তো এখন জনগণ অপেক্ষা আছে যে সুষ্ঠু পরিবেশে আমাদের একটা ডক্টর ইউনূস আমাদেরকে দ্রুত অবস্থায় নির্বাচন হোক, সেই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে লাইন কাতার করে আমরা ভোট কেন্দ্রে যে, হ্যাঁ, পছন্দের প্রার্থীকে আমরা নির্বাচিত করে আমরা আনন্দ উৎসব উল্লাস করব। আমি বুঝবো না বিএনপি, বুঝবো না জামাত, বুঝবো না আর অন্য কিছু। জনগণের ম্যান্ডেট জনগণই বেছে নেবে পছন্দের প্রার্থীকে। তবে দ্রুত নির্বাচন, কারণ মানুষ অসহায়ের মধ্যে পড়ে আছে।